4 জুলাই 1902। সকালে উঠেই কেন জানি মায়ের মুখখানা মনে পড়ল। মরা হলুদ রঙের ড্যাবডেবে সূর্য জানলা দিয়ে ভিতরে এসে পৌঁছয়নি। গঙ্গা দিয়ে জলো বাতাস এসে বুকের ভিতরখান তোলপাড় করে বলল বোধ হয়, মা নিতে আসছে নরেন, মা আসছে। তানপুরাটা টেনে নিতে বড় ইচ্ছা করছিল। ইচ্ছা সংবরণ করলেন। খালি গলায় একখানা শ্যামাসঙ্গীত ধরে বাইরে এলেন। গাছপালাগুলি নেচে উঠল। গানের সুর বেলুড় মঠের গাছপালাগুলি কাঁপিয়ে বড় রাস্তার দিকে মিলিয়ে গেল। বড় খেতে ইচ্ছা করছে আজ, ছক ভাঙা পরিচিত খাওয়া। তাই হলো। পেট পুড়ে ইলিশ ভাত খেলেন। বেলুড় দিয়ে মাঝিরা ফিরছিল, সেখান থেকেই নিয়েছেন। বড় স্বাদ হচ্ছিল আজ ইলিশ খেতে। হয়তো অনেকদিন পর একটানা বসে পড়াশোনা সারলেন, ব্যাকরণ অধ্যয়ন করলেন। অসুস্থ মানুষটা যেন সেই আগের উদ্যমে ফিরে এসেছেন। বিকালে হাঁটতে হাঁটতে বাইরে এলেন। ঘাটের কাছে বসলেন অনেক দিন পর। আহ, গা জুড়িয়ে যায়। আজ বড় অন্যরকম স্বাদ হয়। চা, তামাক সবাইকে ছুঁয়ে নিতে ইচ্ছা হয়। কি এক আনন্দ যেন। চারিদিকে সাঁঝবাতি পড়ে গেছে, আরতি শেষ। জপমালা হাতে ঘরে ঢুকলেন তিনি। দৌড় দিলেন। চৌঠা 1902, সন্ধ্যা 7:45। এপারের দৌড় বন্ধ হলো, ওপারের দৌড় খুলে গেল। চরাচরে লীন হল তাঁর আত্মব্রহ্ম।